আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি লাল শাকের রেসিপি শেয়ার করব, একটু আলাদা, দেখলে বুঝতে পারবেন। এখানে সরিষার তেল দিয়েছি আর রসুন থেতা করে দিয়েছি, কাঁচামরিচ দিব। তো এখানে পেঁয়াজ একটু ভিন্ন, একটু আলাদা, এই কারণে বললাম পেঁয়াজের ফুলকা দিয়ে লাল শাকের রেসিপি। আপনারা কে কে খেয়েছেন? যদি না খেয়ে থাকেন তো অবশ্যই অবশ্যই খাবেন। এখানে লবণ দিয়েছি, লবণটা কমিয়ে বাড়িয়ে দিতে হবে। আর হলুদ দিয়েছি লাল শাকে। তো আমি সব রকমের শাকে হলুদ দিই, হলুদ দিলে পরে শাকে জীবাণু থাকে না, তো ওই জন্য হলুদটা দিয়েছি, আপনারা দিবেন। লাল শাকটা আমি দিয়ে দিলাম। আর লাল শাকের এভাবে আপনারা পেঁয়াজের ফুলকা দিয়ে আপনারা এভাবে কে কে খেয়েছেন আমাকে জানাবেন কমেন্টে। আর যদি না খেয়ে থাকেন তো অবশ্যই অবশ্যই খাবেন, খুবই মজার হয়, খুবই ভালো লাগে। তো ওই জন্য আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আমি সব রকমের রান্না আপনাদের সঙ্গে শেয়ার করি কম বেশি। আশা করি আপনাদের ভালো লাগবে আমার রান্নাগুলো। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পেজটাকে ফলো দিয়ে আপনারা দেখবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন, নতুন নতুন ভাই বোনদেরকে দেখার সুযোগ করে দিবেন। রান্নাটা হয়ে গেছে, লাল শাকের রেসিপি আমার কমপ্লিট হয়ে গেছে। তো আমি লাল শাকটা একটু সাজিয়েছি, দেখুন কিভাবে পেঁয়াজের ফুলকা দিয়ে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ।